আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে নতুন করে আপনাদের সংশোধিত সিলেবাসটা দিয়েছে। Diploma in engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in livestock এবং ডিপ্লোমা ইন ফরেস্ট্রি শিক্ষাক্রমের 2022 প্রবিধানের যে আপনাদের যে বাংলা বইগুলো ছিল, বাংলা, ইংরেজি, বাংলা-১, বাংলা-২, ইংরেজি-১, ইংরেজি-২ এবং সোশ্যাল সায়েন্স, এই বিষয়গুলো সিলেবাস এবং কোর্স স্ট্রাকচার 2022 প্রবিধানে যেগুলো চেঞ্জ হয়েছে, নতুন করে আপনাদেরকে সংশোধিত সিলেবাসটা কারিগরি বোর্ড থেকে প্রকাশ করছে। তাহলে আমরা এখন দেখব যে আগের সিলেবাসে কোনগুলো ছিল আর এখন কোনগুলো বাদ দিয়েছে আর নতুন কোনগুলো অ্যাড করেছে, ঠিক আছে? কারণ আমাদের সিলেবাসটা খুব ভালোভাবে জেনে নিতে হবে। তাহলে প্রথমে যদি আমাদের বাংলা-১ সাবজেক্টটাকে খেয়াল করি, তাহলে এখান থেকে আমরা যেটা দেখতে পাই যে বাংলা-১ সাবজেক্টে আমাদের যে প্রথমে ছিল বাংলা কবিতা, সেই কবিতার এখানে প্রথম যে আমাদের কবিতাটা ছিল কি বঙ্গভাষা, মাইকেল মধুসূদন দত্ত, এইটা আমাদের ঠিক আছে। তারপরে দেখেন দ্বিতীয় কবিতা যেটা ছিল সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর, এটাও আমাদের ঠিক আছে। কিন্তু 3 নম্বরে দেখেন খেয়া পারে তরণী, কাজী নজরুল ইসলাম, এইটা নতুন অ্যাড করছে, কারণ আমাদের 3 নম্বরে বাংলা ওয়ানে ছিল সাম্যবাদী কবিতাটা। 4 নম্বরটা দেখেন আবার আসিব ফিরে, জীবনানন্দ দাশ, এটাও কিন্তু আমাদের ছিল না। আগের বইয়ে যেগুলো আছে সেখানে ছিল 4 নম্বরে 18 বছর বয়স, সুকান্ত ভট্টাচার্য। 5 নম্বরে দেখেন আমাদের প্রত্যাবর্তনের লজ্জা, আল মাহমুদ, এটাও নতুন, কারণ 5 নম্বরে আমাদের আগের যেটা প্রবিধানে সেটা ছিল 2022 প্রবিধানের সংশোধিত, এখন যেটা আসছে সেটা হচ্ছে আমাদের প্রত্যাবর্তনের লজ্জা। আর আগে যেটা ছিল সেটা ছিল আমাদের স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, নির্মলেন্দু গুণের। তারপরে আমরা যদি খেয়াল করি এখান থেকে যে ছোট গল্প অপরিচিতা ছিল, এটা এখানে আছে। তারপরে বিলাসী দেখেন আমাদের 7 নম্বরে বিলাসী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এটাও আমাদের ছিল, এটাও আছে। তারপরে এইটা কিন্তু আমাদের নতুন, যে জাহাজি, সৈয়দ ওয়ালিউল্লাহর ছোট গল্প, এইটাই। আর এখানে একটা বাদ দিছে একুশের গল্পটা, ঠিক আছে। আর এখানে অর্ধাঙ্গিনী দিছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। তারপরে জীবন ও বৃক্ষ মোতাহার হোসেন চৌধুরী, এটাও আমাদের ছিল না, এটাও নতুন দিয়েছে। তাহলে মানুষ মনির চৌধুরী, এটা আমাদের ছিল, এইটাও কিন্তু নতুন দিয়েছে, সূর্য দিঘল বাড়ি আবু ইসহাক হকের।
তাহলে দেখেন অনেকটাই কিন্তু পরিবর্তন। কিন্তু সেক্ষেত্রে আমরা যদি পুরাতন বই কিনি বা পুরাতন বই পড়ি তাহলে এই অধ্যায়গুলো কিন্তু পাবো না আমরা। এই জন্যে আমরা করব কি, নতুন বইগুলোই সংগ্রহ করব, অথবা যদি কেউ পুরাতন বই কিনেই ফেলি তাহলে নতুন বই যারা কিনবে এগুলো আমরা কালেক্ট করে নিয়ে পড়বো ইনশাল্লাহ। আশা করি সবাই আমরা বুঝতে পারছি। এইভাবে ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্টে কথা বলবো, কারণ আপনাকে ভালো ফলাফল করতে হলে সিলেবাসটাকে খুব ভালোভাবে বুঝে নিতে হবে, তবেই আপনি ভালো ফলাফল করতে পারবেন। আপনার ইংরেজি 1, ইংরেজি 2 এগুলো চেঞ্জ করেছে, সোশ্যাল সায়েন্স, সবগুলো বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং EduCare-এর কোর্সগুলো চলমান রয়েছে, আপনারা EduCare পেজে নক করে কোর্স সম্পর্কে জেনে কোর্সে ভর্তি হতে পারবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আর সবাইকে একটু শেষ মুহূর্তে বলে যাই, আপনি অবশ্যই পলিটেকনিকে যেহেতু ভর্তি হয়েছেন ক্লাসগুলো নিয়মিত করবেন। আপনার অ্যাটেন্ডেন্সের উপরে মার্ক আছে, ক্লাস টেস্টের উপরে মার্ক আছে, কুইজ টেস্টের উপরে মার্ক আছে, আপনার যে মিড টার্ম ফাইনাল সবগুলোর উপরে কিন্তু নির্ভর করে আপনার হাতের মার্কটা দেওয়া হয়। সেজন্য ক্লাসগুলো নিয়মিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।